নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice Of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি সাধারণত সকালে একটা করে ভিডিও করি, যদি বিশেষ কোনো ঘটনা না ঘটে তাহলে ওই একটাই ভিডিও আমার সারাদিনে থাকে। কিন্তু আজকে আমি একটা ভয়াবহ পরিস্থিতি, একটা ন্যাক্কারজনক ঘটনা, যেটাকে নিন্দা না করে থাকা যায় না, সেই ঘটনাটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। না কোনো বাজারি পত্রপত্রিকা, মেন স্ট্রিম মিডিয়া, যারা নবান্নের বিজ্ঞাপন পেয়ে খুশি থাকেন তারা এই খবর দেখায়নি বা দেখাবেও না। কিন্তু আমি তো কারোকে ভয় পাই না। সত্যি খবর করার ক্ষেত্রে কারোর শাসানি, ধমকানি, রক্তচক্ষুকে আমি পরোয়াই করি না। তাই এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরতে এলাম। অনুগ্রহ করে হাত জোর করে বলছি, একটু শেষ অবধি দেখবেন এই রাজ্যে কি চলছে, গতকাল কি ঘটনা ঘটেছে ন্যাক্কারজনক, police কি ঘটিয়েছে, আমি শুধু সেইটাই আপনাদের সামনে তুলে ধরব। তুলে ধরার আগে আমি যেটা আপনাদের কাছে বলবো যে গতকাল বারাসাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, বারাসাত কাছারি ময়দানে। এখন এই কাছারি ময়দানে সভার জন্য সকাল থেকে রাস্তাঘাট একেবারে গাড়ি ঘোড়া পুরো ঘুরিয়ে দেওয়া হয়েছিল। মানুষের ভোগান্তি চরমে, রাস্তার দীর্ঘ থেকে দীর্ঘ রাস্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্ল্যাকার্ড দিয়ে যেমন সাজানো ছিল, সেই রকমই একেবারে মাইলের পর মাইল রাস্তা, মাফ করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন এবং যাবেন বলে লাইন দিয়ে police দড়ি হাতে দাঁড়িয়েছিল। এবং ওই যে মাঠটা হয়েছিল জনসভা, বারাসাত কাছারি ময়দান, গোটা জেলা থেকে জমায়েত ছিল। কিন্তু কি অবস্থা, মানে মাঠ একেবারে কানায় কানায় পূর্ণ, জনমানব শূন্য। কেন এই কথাটা বললাম? আগে একটু ওই অভিষেক ব্যানার্জির গতকালকের বারাসাত কাছারি ময়দানের সমাবেশ, যখন abhishek banerjee বক্তব্য রাখছেন, তখনকার মাঠের চেহারাটা আপনাদের সামনে কয়েক সেকেন্ডের জন্য একটু দেখাই, তারপরে আমি গতকালকের ওই ন্যাক্কারজনক ঘটনাটা আপনাদেরকে দেখাই বা আলোচনা করব।
বিধানসভা ধরে ধরে নয়, বুথ ধরে ধরে শিক্ষা দিতে হবে। বুথ ধরে ধরে রবীন্দ্রভবনের কোনো জায়গায় মাটিতে নেই। এদের এমন শিক্ষা দেবেন বাংলার উপর, এখানে দু বছর কেন আমি একশো বছর আমি মাটিতে নামাবো। এমন ভাবে শিক্ষা দিতে হবে। উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্ব আপনাদের সকলের। তেত্রিশ শূন্য করবেন তৃণমূলের পক্ষে, বিজেপিকে পঞ্চাশ বছর আমার দায়িত্ব আমার।
সার্বিক উন্নয়নের দায়িত্ব আমাদের।
দেখলেন, ওই যে বললাম মাঠ কানায় কানায় পূর্ণ, জনমানব শূন্য। তো এই রকম একটি সভার জন্য কালকে দেগঙ্গায় icds যারা মহিলা কর্মী, যারা ওই মিড ডে মিলের রান্না করেন, তাদের কিছু দাবি দেওয়া এবং এসআইআর নিয়ে ভোগান্তির বিরুদ্ধে তারা সিদ্ধান্তই নিয়েছিল, ঘোষণাও করেছিল, পুলিশকে তারা চিঠিও করেছিল, পুলিশ কোনো পারমিশন বাতিলও করেনি। যে তারা বলেছিল যে বেড়াচাপার মোড়ে তারা একত্রিত হয়ে দুপুরবেলায় তারা deganga বিডিও অফিসে যাবে। সংখ্যাটা হয়তো এক দেড়শোর বেশি ছিল না, কারণ তাদের যে দাবিগুলো ছিল প্রত্যেকটা দাবি যুক্তিযুক্ত। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দেগঙ্গায় চৌরাশিয়া হাই স্কুল, একটু খবর নিয়ে নেবেন, চৌরাশিয়া হাই স্কুলে তিন মাস ধরে সেখানে মিড ডে মিলের কাজ বন্ধ। আর যারা রান্না করেন icds কর্মচারী, তারা দশ মাস ধরে কোনো বেতন পান না। এই দাবিগুলোকে নিয়ে এবং এসআইআর এর জন্য যে ভোগান্তি, সেই ভোগান্তি বন্ধ করার জন্যই তারা সিদ্ধান্ত নিয়ে বিডিও অফিসে ডেপুটেশন দিতে যাচ্ছিলেন। এখন জমায়েত হয়েছিলেন বেড়াচাপার মোড়ে, সেখানে তাদেরকে আটকায় পুলিশ, তাদেরকে লাঠি চালানো এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়। এমনকি মহিলা icds কর্মীদের জামা কাপড় অবধি ছিঁড়ে দেওয়া হয়। আপনারা আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি সেই মহিলা icds যারা কর্মীদের যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে কিভাবে হেনস্থা করে, তাদেরকে জামা ছিঁড়ে দিয়ে কিভাবে গাড়িতে করে তাদের অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, তাদের মুখ থেকেই আজকে শুনবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে লিখবেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দেবেন, এবং যদি মনে করেন আমার এই চ্যানেলটা আপনাদের ভালো লেগেছে, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি বা যারা এখন প্রথম দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন ওই মহিলাদের মুখ থেকেই শুনি কালকে কি অত্যাচার হয়েছে তাদের উপরে। নমস্কার।
দেখুন, deganga থানার পুলিশ আমাদের এখন গ্রেফতার করেছে। মিড ডে মিল কর্মীরা তারা এসআইআর নিয়ে নেমেছিলেন, তার প্রতিবাদে মিড ডে মিল কর্মী ফোন কাছে থাকবে না, চেষ্টা করছে গায়ের জোর দেখিয়ে ফোন করার চেষ্টা হচ্ছে, গায়ের জোর ফোন করা হচ্ছে। জুবি জামা ছিঁড়ে দিয়েছে, দেখুন জুবি দেখাও।
মিড ডে মিল কর্মীদের প্রোগ্রাম আটকেছে। আজকে মিড ডে মিল কর্মীরা যারা দিনে দশ থেকে পনেরো টাকা স্কুলে রান্না করে, তারা আজকে তাদের দাবিতে এসআইআর এর প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। সেখানে পুলিশ জঘন্যভাবে তাদের গাড়ি ধাক্কা দিতে ধাক্কা দিতে দিতে দাঁড়িয়ে দিয়েছে। আমরা আসার পরে আমাদেরকে রীতিমতো মারধর করতে করতে গ্রেপ্তার করেছে। এই পুলিশ সরকারের দলদাস পুলিশ। আজকের এই পুলিশ প্রমাণ করে দিল পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরুদ্ধে মিড ডে মিল কর্মীরা যখন এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করছেন, সাধারণ মানুষরা যখন এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করছেন, তখন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। যারা এসআইআর নিয়ে বড় বড় কথা বলে, তারা এসআইআর বিরোধী আন্দোলন থেকে এভাবে মারতে মারতে জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে গ্রেপ্তার করে আমাদেরকে deganga থানায় নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। সকলকে বলবো, যারা পাশে আছেন, সাথে আছেন, পুলিশের এই অগণতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলুন, পাশে থাকুন, এসআইআর বিরোধী লড়াইয়ে শক্তিশালী হাত লাগান।
যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আজকে deganga ব্লকে আমার আমার আপনি এসআইআর বিরোধী প্রোগ্রাম ছিল। তারা তাদের দাবি দেওয়ার সঙ্গে মিড ডে মিল কর্মীরা এসআইআর নিয়ে দাবি দাওয়া করে তারা আজকে বেড়াচাপায় জমায়েত হয়ে deganga ব্লক অফিসে ডেপুটেশন দিতে যাবেন, এই পরিকল্পনা ছিল। কল গত রাত অবধি deganga থানার সঙ্গে ক্রমাগত মেলের কথা হয়েছে, তারা একবারও কিন্তু পারমিশন ক্যান্সেল করেননি। একবারের জন্য কোথাও লেখা নেই যে পারমিশন দেওয়া হচ্ছে না। প্রসঙ্গত জানিয়ে রাখি, আজকে বারাসাতে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম আছে কাছারি ময়দানে। যে কাছারি ময়দানে এক বছর আগে যখন আম্মা আরজি করের জন্য লড়াইয়ে নেমেছিল, এই কাছারি ময়দানে পারমিশন দেওয়া হয়নি। বলা হয়েছিল সিএম এবং পিএম ছাড়া নাকি কাছারি ময়দানে কাউকে জায়গা দেওয়া যাবে না। তাহলে abhishek banerjee কে? সিএম না পিএম? কে সে? একজন এমএলএ। সেই এমএলএ আজকে প্রোগ্রাম করছে, abhishek banerjee তৃণমূলের সভা করছে বারাসাতে। তার জন্য এই deganga থানার দলদাস পুলিশ কালকে থেকে বারবার আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করার চেষ্টা করেছিল। আমরা অনেকদিন আগে জানানো সত্ত্বেও তারা কোনো ক্যান্সেল করেনি। তারপরে হঠাৎ প্রোগ্রামে দুদিন আগে থেকে তারা জানানো শুরু করে যে না, প্রোগ্রামটাকে আপনারা চেঞ্জ করুন। একবারও বলেনি ক্যান্সেল করতে। আজকে মিড ডে মিল কর্মীরা আমাদের আগে পৌঁছেছিলেন, কারণ রাস্তায় জ্যাম ছিল, আমরা পৌঁছাতে পারিনি। সেই সুযোগে মিড ডে মিল কর্মীদের লাঠি চার্জের ভয় দেখিয়েছে, বলেছে আপনারা চলে যান, নইলে আপনাদের গাড়ি গাড়ি অ্যারেস্ট করা হবে। মিড ডে মিল কর্মীদের তারা আজকে বাচ্চাদের খাবার বরাদ্দ বাড়ানোর জন্য এনেছেন। দেগঙ্গায় চৌরাশি হাই স্কুলে আজকে তিন মাস ধরে মিড ডে মিল বন্ধ, দশ মাস মিড ডে মিল কর্মীরা মাইনে পাননি। তার প্রতিবাদে আজকে যখন তারা বিডিও অফিসে যান।